মোল্ডেড ক্লের পরিবর্তে ওয়ালফুটটি দিয়ে বানানো শিবলিঙ্গের পুরো টিউটোরিয়ালটি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি পূজা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আবারও তোমাদের সঙ্গে একটি নতুন ভিডিও শেয়ার করলাম, ওয়ালফুটটি দিয়ে বানানো শিবলিঙ্গ। আমার বানানো মাশরুম হাউসটি দেখে আমার স্যার আমায় বলে একটি শিবলিঙ্গ বানিয়ে দিতে। কথাটি শুনে খুব ভালো লেগেছিল, কিন্তু একটু ভয়ও হচ্ছিল, পারবো তো স্যারের মনের মতো করে শিবলিঙ্গটি গড়ে তুলতে? মনের মধ্যে ভয় এবং অসীম উৎসাহ নিয়ে বসে পড়লাম। কথায় আছে না, ভগবান সব সময় সকল বস্তুর উপর বিরাজমান থাকে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো এবং কমেন্টে হর হর মহাদেব লিখে যেও। মহাদেবের কাছে প্রার্থনা করব যাতে তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। দীপাবলির প্রদীপগুলি বাড়িতেই পড়েছিল, তাই ফেলে না দিয়ে এগুলিকে কাজে লাগালাম। তোমরা যদি এইরকম নতুন নতুন ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং পরের ভিডিওতে তোমরা কীরকম ডিআইওয়াই দেখতে চাও কমেন্ট করো। আশা করছি সকলের কথা রাখার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।